হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আরও একটি নতুন দিন শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে শেষ অবধি দেখতে থাকো। তো রোজকার মতো আজকেও একটা নতুন দিন, একই রকমের দিন, কোনো আলাদা রকম কিছু নেই, তবুও দিন তো শুরু করতেই হবে আর শেষ অবধি সুন্দরভাবে কাটাতে হবে, তাই না? তো সেটাই তোমাদের সাথে প্রত্যেক দিনের ক্যামেরাবন্দি করা, আর কিছুই এক্সট্রা কিছুই থাকে না। সকলের বাড়িতে যেরকম কাজ থাকে সেরকমই কাজ, শুধুমাত্র এটা ক্যামেরার সামনে করা। আর প্রত্যেকেই তোমরা আমরা একই কাজ করে থাকি ঘরে, প্রত্যেক দিনের যেসব কাজ থাকে সেই সব ডেলি লাইফ। তো এই আর কি। দেখো সকালবেলা না অনেকটা মানে বৃষ্টি হয়েছে, মানে সকালবেলা ঠিক বলবো না, অনেক রাত থেকেই বৃষ্টি হয়েছে, ওই এগারোটা কুড়ি সাড়ে এগারোটাই ধরতে পারো, এরকম বৃষ্টি হয়েছে। আমি ভাবিনি যে রোদ উঠবে। তো জামা কাপড়গুলো না আজকে কাচতাম না, মানে ভিজিয়ে দিয়েছিলাম, তো আমি ভয় পেয়ে গেছি যে ভিজানো হয়ে গেছে আবার আর কি নষ্ট না হয়ে যায়। তো যাই হোক, সেই সমস্ত ভেবে আমি আর কাচতে যাচ্ছিলাম না। তারপরে এই যে তোমরা এখন দেখো ওয়েদার অনেকটা ভালো হয়ে গেছে, মানে অনেকটা মানে অনেকটাই, মানে বৃষ্টির ওয়েদারটা একদমই কেটে গেছে। তো আজ আমাদের বাড়িতে আমার ননদ আসবে, তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কারণ বুঝতেই পারছো রান্না করতে করতে ক্যামেরা নিয়ে বারবার এদিক ওদিক করতে পারবো না, তাই জন্য সকাল থেকে এইগুলো করে নিলাম। তো আর এই যে দেখো বাইরে জামা কাপড় কিছুটা আমি কেচে দিয়েছি, আর এত আজকেও না খুব প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমি তো ভয়ই পাচ্ছিলাম কি জানি কাচতে পারবো কিনা, কারণ কালকে রাত্রে এত বৃষ্টি, মানে মেঘ মেঘ হয়েছিল, মানে বৃষ্টিও হয়েছিল কালকে রাতে, ওই সাড়ে এগারোটা থেকে শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, ওই ভোরের দিকেও বৃষ্টি হয়েছে, বেলা ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বন্ধ হয়েছে। তো তার আগে আমি কেচে দিয়েছি। আমি ভাবছিলামই যে যদি রোদ ওঠে ফট করে গিয়ে মেলে দেবো, কারণ কি বলতো যতই কমফোর্ট ইউজ করি তাও একটা মানে দুদিন ধরে যদি কোনো জামা কাপড় ভেজে না, তাহলে দেখবে একটা গন্ধই, মানে কেমন একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, ওই জন্য। আর দেখো কি অবস্থা হয়ে যায় না সকালবেলা, প্রত্যেক দিনের এই একই কাজ, কি বলবো আর কি। মানে আমি ভাবি যে একদিন করে রাখবো, আর মানে দুদিন মানে অন্তত একদিন একদিন অন্তত ঠিকঠাক থাকবে আর জিনিসটা, মানে যেদিন করি ওদিন তো ঠিক আছে, তার পরের দিনই আবার মানে যেরকম সেরকম যে সেই হয়ে যায় আর কি। রাত্রের পরেই আর কি সেই প্রত্যেক দিনই একই, আমাকে সোফাও গুছাতে হবে। আর এই যে দেখো না সোফার কভারটা কেচে দেবো, কারণ প্রচণ্ড নোংরা হয়েছে। হ্যাঁ, তোমরা ভাবতে পারো ওইটা কেন কাচলাম না, কারণ কি বলতো আমার এমনিতেই সোফার কভার নেই তো, আর তার মধ্যে আমি টাওয়াল ইউজ করছি। এবার সোফাটা যদি দুটোই কেচে দিই তাহলে ধরো কেউ আসলো বসলো ঠসলো, তো এখন এমনি ঘাম হচ্ছে, তো ডিরেক্ট সোফায় লাগবে, ওই জন্য আমি একটা করে কাচি। ওটা কেচে দিলাম, ওটা পেতে দেবো, তারপর আবার এটা যখন কাচবো ওটা এই করবো, এইভাবে আর কি করি। আর এই সোফার কোনায় কোনায় এত নোংরা জমে, মানে কোথার থেকে উড়ে উড়ে নোংরাগুলো আসে, নাহলে দেখো সোফায় তো খাওয়া দাওয়া কিচ্ছুই করা হয় না, তাও নোংরা হয়। যাই হোক, আর এই যে ড্রেসিং টেবিলটা সেভাবে আজকে গোছাবো না, কেন আজকে না প্রচুর রান্না বান্না আছে, ওই কিছুটা মাছ মাংস সমস্ত কিছু মেখে টেখে রেখে দিয়েছি, রেখে দিয়েই এখানে আসলাম, যা একটুখানি ওগুলো মাখা থাক আর ঘরের কাজগুলো সেরে নিই। আর কি বলতো শুকনো জায়গাতেই ক্যামেরাটা আমি ইউজ করতে পারছি, রান্নাঘরের আজকে যা অবস্থা হয়ে রয়েছে ও আর ওইভাবে ইউজ করা মানে বিচ্ছিরি লাগবে, মানে জল জল হয়ে, মানে এই শাক কাটছি এই করছি এই করতে করতে মানে প্রচণ্ড অবস্থা খারাপ, ওই জন্য আর আমি দেখালামও না। আর ওখানে মোবাইলটা ফট করে যদি পড়ে যায়, আর ট্রাইপড থেকে না মোবাইলটা কি হচ্ছে এত লুজ হয়ে গেছে ট্রাইপডটা, বুঝতে পারছি না কেন। মোবাইলটা রাখলে সেই মোবাইলটা এরকম বেঁকে যাচ্ছে, তাই না তোমরা ভিডিওতে কোনো বুঝতে পারছো কিনা, কোনো জিনিসটা সমান নেই, বেঁকে যাচ্ছে। আর এই যে ফ্লাওয়ার ভাসগুলো জাস্ট একটু ডাস্টিং করে নিচ্ছি, প্রত্যেক দিন না করলেই একটা কোথার থেকে ধুলো জমে যাচ্ছে, ওই জন্যই আর কি। আর এই যে দেখো খাটটাও একটু মুছে নিচ্ছি, কারণ আর সেরকমভাবে মানে কিছু দিয়েই মুছছি না, জাস্ট ওই একটা একটা দিয়ে প্লেন এমনি মুছে নিচ্ছি। আর যেটা ক্লিনিং করি সেটা তো পনেরো দিনে কি এক মাসে করি, ওটা ওটা এখন করছি না, যেটা তেল ফেল দিয়ে করি ওটা এখন করছি না, জাস্ট এটা ডেলিকার একটুখানি না করলে নয় সেই জন্য। আর এতক্ষণ অবধি আমার ভিডিও যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর কি বলো তো, তোমরা যদি লাইক না করো না, মানে মনের উৎসাহটাই কমে যায় যে ভিডিও হয়তো ভালো হচ্ছে না বা কিছু, তাই জন্য অবশ্যই একটা লাইক করে দিও। দেখো লাইক করতে তো কোনো মানে কোনো খাটনিও নেই বা কোনো কিছুই নেই, একটা লাইক তো করতেই পারো, তাই না? আর তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও, এই টাইপেরই দেখতে চাও কিনা সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। আর কি বলতো, ডেলি লাইফস্টাইল শেয়ার করাটা অ্যাকচুয়ালি মানে আগেও ব্লগ বানাতাম, বাট এখন অনেকের ভিডিও দেখে স্টাডি করতে হয়। কারণ দেখো একটা ভিডিও যেরকম আমরা পড়াশোনা মানে পরীক্ষা দেওয়ার আগে যেমন শুধু বই পড়তে হবে, তো সেরকম কিন্তু এই ভিডিওর কাজটাও কিন্তু কোনো সহজ কাজ নয়। মানে ক্যামেরা ধরলাম আর ভিডিও স্টার্ট করে দিলাম, এটা একদমই সহজ কাজ নয়, মানে এটা যারা করে তারাই জানে, যারা আর কি ভিডিওর সাথে যুক্ত, যারা ব্লগ বানায় তারাই জানে যে ব্লগ করা কিন্তু খুব ইজি কাজ একদমই নয় যে ক্যামেরা চলছে আমি ঘরে কাজ করছি না। একটা চ্যানেলকে মেনটেন করা অনেক মানে অনেকটাই মানে যদিও আমার চ্যানেল খুব বেশি দূর এখনও এগোয়নি, তাও যেটুকু এগিয়েছে সেইটুকুর থেকে আমি বলতে পারি যারা একদম নিউ আছো, বিগিনার, মানে আমি তো অনেক দিন করছি, বাট অনেক দিন করছি ঠিকই, কিন্তু আমি প্রচুর যে চ্যানেলে ভুল করে ফেলেছি সেগুলো আমি আশা করব কেউ করবে না, তার জন্য আমি একটা পরে ভিডিও দেবো আলাদা করে। আমি এই কয়েকদিন যাবৎ, বেশি দিন না, এক সপ্তাহ যাবৎ একটা জিনিস ফলো করেছি, করে আমার চ্যানেলটা কিন্তু একটু হলেও গ্রো করতে পেরেছি। মানে যদি বলো ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্টও গ্রো করেছি, সেটা যদি আমি কন্টিনিউয়াস করি তবেই কিন্তু আরও সুন্দরভাবে ফাইভটা আমি নাইনটি ফাইভ অবধি করতে পারবো। কিন্তু আমি সেটা যাই হোক বিভিন্ন রকম চাপে বা অনেক রকম বুঝতেই পারছো, শুধু মানে আমরা যারা সংসার করি তারা তো সারা তো সারাদিন শুধু ক্যামেরা নিয়ে ঘুরতে পারি না, তাই না? চারিদিকের কাজকর্ম সেরে যেটুকু সময় পাই সেইটুকুই ব্লগিং করি, এটা যেহেতু আমার ভালো লাগা সেই জন্য। আর এটা একদমই ইজি কাজ নয় যে আমি বাসন মাজছি পেছনে ক্যামেরাটা রেখে দিয়েছি, মানে প্রচণ্ডই কঠিন একটা চ্যানেল চালানো, কীরকম টাইপসের ভিডিও দেবো, কী করব, কীভাবে এডিটিং করব, কোন অ্যাপস থেকে এডিট করব, মানে বিভিন্ন রকম থাম্বনেল কীভাবে দেবো, টাইটেল কীভাবে দেবো, তারপরে এসিও টেসিও অনেক কিছু আছে। যদিও আমি দেখো সব কিছু তো এখন বুঝি না, যেইটুকু বুঝি সেইটুকু। আবার অনেকেই আছে যারা ভাবে যে ব্লগাররা কি ব্লগ দেখায় ডেলি লাইফে, শুধু এই বিছানা ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা। দেখো আমাদের প্রত্যেকের জীবনেই তো মানে এই কাজগুলোই তো থাকে, তাই না? এর বাইরে তো কোনো কাজ নেই, মানে সংসারের কাজ তো এর বাইরে কিছু থাকে না, না মানে এইসব নিয়েই সংসার। তো তা এগুলোই তো আমি ডেলি ব্লগে দেখাবো, তাই না? মানে অনেকেই আমাকে কমেন্টস করেছিল যে একই রকমের কাজ, একই, মানে এছাড়া কি মানে কী বা দিতে পারি, মানে ডেলি লাইফে কী বা দিতে পারি, বা তারা জানে না যে একটা চ্যানেলে কিন্তু আমি যদি আজকে ঘুরতে যাওয়ার ভিডিও দিচ্ছি, তো কালকে আমি একটা ফুচকা খাওয়ার ভিডিও দিচ্ছি, কাল আমি বিছানা ঝাড়ার ভিডিও দিচ্ছি, কোনোদিনই আমার চ্যানেলে কিন্তু ভিউজ আসবে না, যেটা আমি এতদিন ভুল করেছিলাম। অবশ্যই যারা নতুন আছো তারা এই ভুলটা না একদম করবে না, মানে চারিদিকের ভিডিও দিয়ে মানে একদম মানে ঘেটে যায়, পুরো চ্যানেলটাই ঘেটে যায়, যেটা আমি এতদিন করে এসেছি। কিন্তু আমি প্রচুর লোকের এখন ভিডিও দেখি, দেখো কোনো কিছু না দেখলে তো আমরা শিখবো না, না আমি প্রচুর লোকের ভিডিও দেখি, তাদেরকে কমেন্টস করা হয় না, কারণ কমেন্টস করা হয় না সবসময়, তো সেটা হয় না, কিন্তু আমি প্রচুর লোকের ভিডিও দেখি, আমি নাম নিচ্ছি না, তাদের ভিডিও দেখে দেখে কিন্তু আমি একটা জিনিস শিখেছি যে থাম্বনেলকে থাম্বনেল তোমার অ্যাট্রাকটিভ থাম্বনেল করতেই হবে। দেখো আমরা যখন পেজটা খুলে যখন এরকম স্ক্রল করি তখন কিন্তু আমরা সব ভিডিওতে কিন্তু ক্লিক করি না, যেই ভিডিওটা আমাদের কাছে খুব চোখে আমাদের ভীষণ ভালো লেগে যায় সেই ভিডিওতেই ক্লিক করি। আর আমি জানি যারা ব্লগ চ্যানেল দেখে তারা নাইনটি পারসেন্ট আমি গ্যারেন্টি দিয়ে বলবো শুধুমাত্র বিছানার বেডের একটা ক্লিন বেড এবং ঘরের কাজকর্মটা দেখেই কিন্তু আমরা ক্লিক করি। একদম আমার সাথে যারা সহমত তারা অবশ্যই কমেন্টসে জানাবে।
আর সব থেকে তোমরা থাম্বনেল সুন্দর দেবে, একটা সুন্দরভাবে টাইটেল লিখবে, তার মধ্যে একটু অ্যাট্রাকটিভ জিনিস রাখতে হবে। আর যেটা এসইও বলে, এসইওটা তোমরা একটুখানি টেক চ্যানেল থেকে সার্চ করে নেবে। যদিও আমি এখন এসইও মানে আমি ঠিক অতটা বলতে পারবো না, যেটা বলতে পারবো না সেটা ভুল জিনিস তো বলে কাউকে লাভ নেই। আর আর একটা জিনিস দেখো, ভালো কোয়ালিটির ভিডিও কিন্তু আমরা সকলেই দেখতে পছন্দ করি, মানে ভালো জিনিস তো আমরা সকলেই ভালোবাসি, তাই না? মানে একটা ভিডিও কোয়ালিটি যদি হেজি না হয়, একটু পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, বেশ কাজও ভালো, তবেই তো তার ভিডিওটা আমরা অনেকক্ষণ ধরে পুরো লাস্ট অবধি দেখি, তাই না? তো সেরকম চেষ্টা করবে যে যেই অ্যাঙ্গেল থেকে, এই জন্যই কি প্রত্যেকের ভিডিও তোমার, অনেকের ভিডিও তোমাকে দেখতে হবে, তারা কিভাবে করছে, তারা কিভাবে ক্যামেরা রেখেছে, সেটা দেখে দেখে তোমাকে শিখতে হবে। একটু তো একটু তো এটা তোমাকে স্টাডি করতেই হবে, তবেই তোমরা শিখতে পারবে। আর আমিও এখনও প্রতিনিয়ত শিখছি, আরও শেখা বাকি, মানে শেখা মানে আমার তো সবে শুরু যদিও, তাও আমি যে ক যেটুকু জিনিস শিখেছি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কারোর কাজে লাগে অবশ্যই কিন্তু জানিও। আর সুন্দর থাম্বনেল দেবে, থাম্বনেলের জন্য তোমরা না পিক্স ল্যাব বলে একটা অ্যাপস আছে, ইউজ করতে পারো। আর এডিটিং তো আমি তো ইনশট থেকে করতাম, আমি তোমাদেরকে বলেই দিচ্ছি ইনশটে আমার খুব ডিস্টার্ব করছিলো বলে আমি একটা অন্য অ্যাপ এখন নিয়েছি, সেটা তোমরা যদি চাও আমি পরে জানিয়ে দেবো। আর সেটাই বলছি তোমাদেরকে। আর কাজের মধ্যে একঘেয়েমি রাখবে না যে একই কাজ আমি বারবার ধরে করছি। আর একটুখানি নতুনত্ব, একটুখানি নিজস্বতা দিয়েও তোমাদের করতে হবে, যে তার দেখে কপি আমি করতে বলছি না, কিন্তু সে যেভাবে অ্যাঙ্গেল থেকে কাজ করে, কিভাবে করে না করে, একটুখানি সেটা চেষ্টা করবে করার। আর দেখো ভিডিও করতে গেলে না আমাদেরকে একটু নিজেদেরকেও একটু মেনটেনভাবে থাকতে হবে। এরকম আমি অনেকের ভিডিও দেখেছি, এখন তো মানে কি বলবো, ইউটিউবে ফেসবুকে সব জায়গাতেই দেখি অশালীন ভিডিও, সেগুলো আমি আমি বলি সেগুলো করার দরকার নেই। অনেক ভালো, অনেক ভদ্রভাবেও ভিডিও করে কিন্তু এগিয়ে যাওয়া যায়। অনেকেই আছে খুব সুন্দর ভদ্রভাবে ভিডিও করে এগিয়ে যাওয়া যায়। হ্যাঁ, একটু খাটনি আছে তার জন্য, ঠিক আছে, সে খাটনিটা করবে, তাতে কি আছে। দেখো অনেক খাটনি তো না, যে ঘাম ঝরানো খাটনি তো নয়, কিন্তু এটা একটু বুদ্ধির খাটনি, একটু বুদ্ধি করে করলেই কিন্তু পারবে। আর একটা কি বলতো, অনেক কিছু আছে, অনেক টিপস আছে, একদিনে তো এত টিপস আমি দিতেও পারছি না। তো যাই হোক, আর একটা কথা বলি, হ্যাঁ অনেকের মোবাইল তোমরা বলতে পারো যে আমাদের মোবাইলের ক্যামেরা তো অতটা ভালো না। দেখো আমারও কিন্তু তাই ছিল, মোবাইলের ক্যামেরা ভালো ছিল না, কিন্তু আগে আগে যা আমি ভিডিও পোস্ট করেছি সেই মোবাইল থেকে, খুব দামি মোবাইল আমারও ছিল না, ওই দশ হাজার এগারো হাজারের মোবাইল ছিল, বা সেটা না আমি কিনতাম না, তো <clears throat> মানে অন্য মোবাইল আমি কিনতে না কিনতাম না, সেটাই ইউজ করতাম। কিন্তু একদিন আমার হাত থেকে পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে গেল। এবার কি এবার কি বলতো, আমি রিলসও শ্যুট করতে পারছিলাম না, মানে একদম টাচও হচ্ছিল না। তো সেই জন্য যাই হোক ফোনটা কিনতে হয়েছে। আর শুধু এরকম না যে চকচকে মোবাইল বা ভালো দামি মোবাইল থাকলেই সুন্দর ভিডিও করা যায়, সেটাও কিন্তু না। একটুখানি ভালোভাবে বুদ্ধি করে অনেকের ভিডিও দেখে দেখে সুন্দর করে শিখে তোমরা ভিডিও করবে। যারা এখনও ভিডিও মনে করছো যে ভিডিও আর করবো না, ছেড়ে দেবো, কিছুই হচ্ছে না ভিডিও থেকে, আমি বলবো যে একটু চেষ্টা করো, কিছু না হলেও একটু চেষ্টা করে যাও, ঠিক আছে, কিছু বা নাই বা হোক না, কি আছে, আমি তো ভেবেই নিয়েছি যে এইটাতে যদি কিছু না হয় তো না হবে, আমি অন্তত অ্যাট লাস্ট অনেক দিন পরে, মানে অনেক যখন বয়স হয়ে যাবে তখন ভিডিওগুলো দেখতে তো পারবো নিজের, যে আমি এই কাজগুলো করেছি, ব্যাস। এটা এটাও তো হতে পারে, তাই না? সবসময় যে ইনকাম করলেই না কি আছে, নিজের কাজগুলো ক্যামেরাবন্দি করে রাখছো, এটাই তো অনেক বড় কথা। আগেকার লোকেরা সেটুকুই বা কতজন করতে পারতো, তাই না? আগে তো মোবাইলও ছিল না, তো সেটা করতে পারছো, সেটাই নয় ভেবে করো না। টাইম টু টাইম ভিডিও ছাড়ো, সুন্দর করে থাম্বনেল দাও, নিজের কাজগুলোকে লোকে না দেখুক, তুমিই দেখো। হ্যাঁ, নিজের ফোন থেকে কিন্তু দেখো না, অন্য কারোর ফোন থেকে দেখো। নিজের ফোন থেকে দেখলে আবার কি হয় যেন একটা বলে, যাই হোক অত কিছু জানি না। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে অনেক কাজ হয়ে গেছে। তোমরা কি সেটা ফলো করেছো নাকি শুধু কথাই শুনেছো? যাই হোক, কাজ হয়ে গেছে। আর এখন দেখো জামা কাপড় আবার আমি মেলতে চলে এসেছি। সকালবেলা তোমাদেরকে বললাম না কেচেছি, তো আবার কেচেছি, মানে একটু কাচার রোগী আছে বলতে পারো, আমার মায়ের মতো অনেকটা। সারাদিন জামা কাপড় কেচে যাচ্ছি। আর প্রচুর আবার হাওয়া দিচ্ছে, তাও আমি ভয় ভয় করে মেলেছি, কারণ আমি জমিয়ে একদম রাখতে পছন্দ করি না, কারণ এটা যদি আমি জমাই কাল আরও বেশি জামা কাপড় হয়ে যাবে। তো আর বুঝতে পারছো কোথায় ক্যামেরা রেখে কোথায় ভিডিও শ্যুট করছি, একটু তো কষ্ট করতে হবে বস, কিচ্ছু করার নেই। ইউটিউবে টিকে থাকতে গেলে একটু কষ্ট করতেই হবে। মানে টিকে কি, আমি তো টেকারও কিছুতেই আসিনি, তাও তোমাদেরকে বলছি। যদি একটা জায়গা দেখো, আমরা যদি আজকে ভিডিও ছেড়ে দিই, ভাবি যে ভিডিও ছেড়ে দেবো, তাদের কারোর কিছু যায় আসবে না, ইউটিউবেরও যায় আসবে না। আমি যদি ভিডিও ছেড়ে দিই বা একদিন দুদিন তোমাকে লোক মনে রাখবে যদি তুমি ভালো ভিডিও দাও, কিন্তু তিন দিনের দিন আর অন্য তারা ভিডিও দেখবে, তোমার ভিডিও মনে রাখবে না, দেখবে না। তাই জন্য তোমার জায়গাটা কিন্তু তোমাকেই করতে হবে, যেটা আমি ভেবেছি এখন না আর কিচ্ছু না, এবার আমি ভিডিও দেবই, যে যাই ভাবুক, কিছু ভাবুক না ভাবুক, আমি ভিডিও দেবই। তো এই কথা বলতে বলতে হয়ে গেছে। চলো এইবার স্নান টান করে পুজো দিয়ে না ওদেরকে খেতে দিয়ে দেবো। দিদিভাইরা চলে এসেছে অনেকক্ষণ আগে, আমি না কাজই করে যাচ্ছি, মানে ওদের সাথে একদম টাইম পাইনি কথা বলার। তো খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের সাথে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। এটা আমার ননদের ছেলে, ওটা শ্বশুরমশাই, আর এদিকে মা আর দিদিভাই। ও মুখ দেখাবে না, লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। এই যে আমি, আমরা লুডো খেলতে বসেছি। আমি তো লুডোর সত্যি মানে আমি আর বাবু ছিলাম আর কি, ওই যে বলে না যে পার্টনার হিসাবে খেলে, বাবু আর আমি ছিলাম। আমি তো শুধু ছয়ই ফেলছি, মানে আমার চালার কায়দাটাই এমন ছিল। আর মা বলছে তুই কিভাবে চালছিস, খালি বারবার ছয় ছয় পাঁচ পড়ছে, ছয় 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 পাঁচ, মানে তো একটা বড় দান। যাই হোক, খেলা জানি না কিন্তু মানে ঠিক আমি কোন দিক থেকে খেতে হয় না হয় ওটা ঠিক আমি জানি না, একটু কাঁচাই আছি খেলায়। তো এই যে
আর এই যে দেখো দিদিভাই এখন আলু ভাজার জন্য আলু কাটছে। ওই আমাকে শেখাচ্ছিল যে ছুরিতে কিভাবে আলু কাটে, আমি সত্যি জানি না, আমি তো বটিতে কাটি, আর ওই জন্য আমি একটু আমি বলছিলাম একটু শিখিয়ে দাও তো কীভাবে কাটো। আর এই যে দেখো এখন আলু ভাজাটা করবো। আর না সকালের সব দুপুরের সব রান্নাবান্না আছে খাবার, ওই জন্য আর সেরকম কিছু করতে হবে না।
শুধু আলু ভাজা পরোটা করে নেবো ওই মা পাপার জন্য, আর আমাদের সব সব কিছুই আছে, আমাদের শুধু ভাত করেছি ব্যাস। এই দেখো আটাও মাখা হয়ে গেছে, দুজন তিনজন আলু রুটি খাবে আর সবাই মোটামুটি ভাত খাবে, এই আর কি। চলো এবার একটু ছাদে যাব। তো এই তো ছাদে এসছি। আর আজকের ভিডিও না আমি এখানেই শেষ করলাম। তোমাদের কীরকম লাগলো আজকের ভিডিও, কতটা কি জানতে পারলে অবশ্যই জানিও কমেন্টস করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটাকে দেখতে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আমাদের কোন্নগরটা দেখো কত সুন্দর লাগছে না ছাদ থেকে, কি সুন্দর লাগছে। সকালটা অন্যরকম আর রাত্রির দৃশ্যটা কিন্তু অন্যরকম। এই আমরা সবাই ছাদেই এসেছি।